ইমান এমন একটা সম্পদ, ইমান এমন একটা এমন একটা দামি। আল্লাহ রসুল বলছেন, তামাম পৃথিবীকে যদি দশ বার বিক্রি করা হয়, একটা ইমানওয়ালার মর্যাদা দুনিয়ার জমিনে দেওয়া যাবে না। বলো সুবহানাল্লাহ। পৃথিবীটা কত বড়, পৃথিবীটা কত সুন্দর, আল্লাহ পাক কিভাবে সাজিয়ে রেখেছেন পৃথিবীটাকে। সুন্দর নাজ নিয়ামত, কোটি কোটি নিয়ামত আল্লাহ পৃথিবীর জমিনে রেখেছেন। আল্লাহ রসুল বলছেন, এত দামি হওয়ার পরেও একটা ইমানওয়ালার কাছে, একটা ইমানদারের কাছে পৃথিবীটাকে যদি দশ বারও বিক্রি করা হয়, তার সামান্য মূল্য কিন্তু একটা ইমানওয়ালার কাছে হবে না। সেই ইমানওয়ালা করে, সেই ইমানদার করে আল্লাহ আপনাকে আমাকে পাঠিয়েছেন দুনিয়াতে। দুনিয়ার জমিনে অনেক মানুষকে আল্লাহ পাক পাঠিয়েছেন, অনেক মানুষকে আল্লাহ পাক পৃথিবী পৃথিবী থেকে তুলে নিয়েছেন। আপনাকে আমাকে যে আল্লাহ পাক ইমানওয়ালা করেছেন, এর থেকে বড় নিয়ামত, এর থেকে বড় সম্পদ আসমান জমিন আর কিছুই নাই, যেটা হলো আল্লাহ পাক যাদেরকে ইমান দিয়েছে, বড় সম্পদ আল্লাহ পাক দিয়েছেন। এই ইমানি পরীক্ষা, ইমানওয়ালা ইমানি পরীক্ষা অনেক যুগে যুগে নবীদেরকে দিতে হয়েছে, নবীদেরকে দিতে হয়েছে। যেমন ইমানি পরীক্ষা দিয়েছেন আমার আপনার আব্বা জান, আমাদের সকলের মুসলিম জাহানের পিতা ইব্রাহিম খলিলুল্লাহ। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। মুসলিম জাহানের পিতা ইব্রাহিম খলিলুল্লাহকে আল্লাহ পাক কঠিন কঠিন নমরুদের হাত দ্বারাই ইমানি পরীক্ষা নিয়েছেন। যে পরীক্ষাতে আল্লাহ নবী পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম প্রত্যেকটা পরীক্ষাতে আল্লাহ পাক তানাকে কামিয়াবি করেছেন। বল সুবহানাল্লাহ। নমরুদের মানুষেরা এমনও কি করেছিল, ইব্রাহিম খলিলুল্লাহকে আগুনেও ফেলে দিয়েছিল। সেখান থেকেও আল্লাহ পাক ইব্রাহিম খলিলুল্লাহকে আল্লাহ পাক সেখান থেকেও আগুনের হাত থেকে আল্লাহ পাক বাঁচিয়ে দিয়ে, আগুনের হাত থেকে আল্লাহ পাক রক্ষা করে দিয়ে আল্লাহ পাক ইমান যে কি জিনিস সেটা ইব্রাহিম খলিলুল্লাহ দেখিয়ে দিয়েছেন। এইরকম ভাবে যুগে যুগে আবার নবী পাকের সাহাবীরাও তারাও দেখিয়ে দিয়েছেন। জিহাদের ময়দানে গিয়ে কিভাবে ইমানকে রক্ষা করতে হয়, যুদ্ধ জিহাদের ময়দানে গিয়ে কিভাবে ইমানকে বাঁচাতে হয়, তারা জিহাদের ময়দানও দেখিয়েছেন।